So hey বন্ধুরা, welcome back to my another video. আজকে হচ্ছে শুভ নবমী, তো আমরা দুজন <laughs> রেডি হয়ে গেছি এখন, মানে রেডি হয়ে অনেকক্ষণই এসছি, রেডি হয়ে অনেকক্ষণ এসছি, মানে আমরা 10টা বাজে, 10টা 10:30 বাজে তখনই আমরা বেরিয়ে চলে এসেছি।
এখানে দেখে, এখানে তাকে, এখানে তাকে। হ্যাঁ, অনেকক্ষণ এসেছি, তারপর বাইরে আড্ডা মারলাম, দিয়ে এখন বলছে খাওয়া খেতে, আমরা খেয়ে দিয়ে খেয়ে চলে এসেছি ঘর থেকে, কিন্তু খেতে পারবো না, গলা অবধি খাবার আছে, খেলে এখান থেকে এইটুকুটা বেরিয়ে যাবে,
তারপর এখন ঝামেলা চলছে, তার মধ্যে ঝামেলা হচ্ছে।
হ্যাঁ, এই মানে খেয়ে এসছি, বাট এখানে কিছুতেই ছাড়ছে না, বলছে একটু অল্প করে হলেও খেতে হবে।
খাবো না। আর এই দেখো মাস্ক পরে এসছে।
না কেন বলো তো, কালকে তো তোমরা ভিডিওতে দেখেছো আমরা গিয়েছিলাম আসানসোল, তো ওখানে আর কি অনেক ঠাকুর মণ্ডপ দেখেছি, বাট ওখানে ঠান্ডায় হাওয়াতে হাওয়াতে গেছি। এমনিতে আমার গলাতে প্রবলেম আছে, তার উপরে আবার ঠান্ডাতে ঠান্ডাতে গেছি, আরও গলার মানে গলার ব্যথা অনেক বেড়ে গেছে।
এই কার প্যান্টে বেল্ট দিয়েছে? কার প্যান্টে?
তো সেই কারণে মাস্কটা নিয়েছি, যে যাতে এই হাওয়া বাতাসে ঘুরবো তো নিজেকে সেফ রাখতে মাস্কটা নিয়েছি, যাতে বেশি না জোর ইয়ে হয়ে যায়, ঠান্ডাটা না লেগে যায়। তো চলো এখন খাবার দাবার খাবো, খেয়ে দিয়ে বেরিয়ে পড়বো। আর ওই দিদি ভাইরা এসছে, দিদি ভাইরা মানে যেখানে গিয়েছিলাম ওখানে আসানসোলে ওদের বাড়ি ছিল, তো তারা এই সবে এলো, এখন বাজে 12:30। তো এখন খাওয়া দাওয়া করে তারপর বেরিয়ে পড়বো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने।
দেখো এরা অলরেডি চলে এসছে, আর জেরি কি করছে দেখো ওদেরকে। জেরি মানে এত খুশি হয়েছে যে কি বলবো আর। এ দেখো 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 কি অবস্থা। আমি যখন এলাম তখন সেম এইরকমই করছিল। হ্যাঁ, তো চলো দেখতে থাকো। আমরা খেয়ে এসেছি 10টার সময়, আবার দেখো জোরজবস্তি করে খাওয়ানো করাচ্ছে।
আমি আজকে রিকোয়েস্ট রাখতে পারবো না,
এই জেরি, তোর কিছু মন্তব্য বল।
আজকে রিকোয়েস্ট রাখতে পারবো না,
এই যে খাবার পুরো রেডি করে দিয়েছে দেখো, আবার এখানে খেতে হবে।
আমি রিকোয়েস্ট রাখতে পারবো না আজকে, আমি খাবো না।
জেরি তুই খাবি?
তো এখন বাজে 11:45, কোথায় গেল? 12:45, ফোকাস হচ্ছে না। খাওয়া দাওয়া হচ্ছে সবার। আর এদিকে দেখো নিচে বসে গেছে খেতে,
আমরা ঘরের ছেলে, আমরা যেখানে
সে আমিও। তো খাবারের মেনু এই দেখো, চেক করে নাও। আমি তো খাবো না, এটা তোমার খাবার তো
কোথায় গেল? আমি খেয়েছি জিজ্ঞেস করো, আমি খেলাম এসে আগে আমি খেয়ে যাই ভোজন।
না, তুমি খাবে, আমি খাবো না, তোমার খাবার এটা।
রিক্সা কোথায় গেল?
A few moments later.
ফাটাও দেখি।
ফেটেছে ফেটেছে।
তো এখন বাজে দুটো, দুটোর সময় আমরা বেরোলাম, মানে 9টার থেকে বেরিয়ে 2টোর সময় বেরোলাম। তো দেখো এখনো অলরেডি প্রচুর পরিমাণে বাইক যাওয়া আসা করছে। তো যেহেতু আজকে নবমী আছে তাই প্রচুর পরিমাণে ভিড় হবে আর কি আজকে। আর দেখো রাত 2টো বাজে, তাও এত বাইক যাওয়া আসা করছে। আর আমরা এই দেখো এদিকে, এই যে এই সাইডে এরা এখন এখানে দাঁড়িয়ে আছে, সামনে অলরেডি দুজন চলে গেছে। দেখতে পাচ্ছ কত বাইকের আওয়াজ, সব বাইক গাড়ি সব যাচ্ছে। আজকে মানে প্যান্ডেলে ঢোকা যায় কিনা সেটাই সন্দেহ, এতটা পরিমাণে ভিড় হবে। তোমার কি মনে হয় আজকে ভিড় হবে অনেক?
হবে হবে, সেলফি করো, হবে তো।
চলো তো চলো, let's go, চলো। তো আমাদের প্রথম মণ্ডপ দুর্গাপুর টিএন। তো আমাদের দ্বিতীয় দুর্গা মণ্ডপ হচ্ছে ডুমুরতলা।
আচ্ছা, সবাই মিলে একবার হবে ডুমুরতলা হেবে, ডুমুরতলা হেবে।
এরপর আমরা যাচ্ছি 4 নম্বর হাওড়ার ব্রিজ মণ্ডপে। তো আমরা এখন যাচ্ছি প্রেম মন্দির, যেটা এখন খুবই ট্রেন্ড চলছে, সব আর কি দেখছি ইনস্টাগ্রামে সব দিচ্ছে প্রেম মন্দির প্রেম মন্দির। তো আমরা এখন সেখানেই যাচ্ছি। তো চলো দেখা যাক প্রেম মন্দিরটা কেমন করেছে।
বেরিয়েছিলাম রাত 2টোর সময়, আর এখনো পর্যন্ত আমাদের ঠাকুর দেখা হয়নি। দেখো সকাল হয়ে গেছে, এখন বাজে সকাল 5:30, মানে পুরোপুরি আর কি সকাল হয়ে গেছে।
5:30।
এখনো আমাদের ঠাকুর দেখা কমপ্লিট হয়নি।
এই যে দেখাও, এখানে 5:30।
এ দেখো এখানে 5:30 বাজছে, 5:35। তো জানি না এদের কখন ঠাকুর দেখা শেষ হবে। আমি তো পুরো একবারে কেলিয়ে গেছি, আমি হায়রান হয়ে গেছি প্রচুর, মানে হেঁটে হেঁটে। তো চলো দেখি আর কোথায় কোথায় নিয়ে যাই।